চলছে Netaji cup quarter final match.
Review की मांग की है, ओवर समाप्ति की घोषणा भी हुई नहीं है, रिव्यू की मांग की है।
से प्रयास में थे, इस बार हो गए कामयाब, मिलेगा मैक्सिमम, शानदार छक्का।
চলছে Netaji cup quarter final match. আমি এসেছি কোয়ার্টার ফাইনাল ম্যাচ উপভোগ করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন দুটি দলের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই।
মাঠে তার উপস্থিতি মানেই আলাদা একটা উত্তেজনা, আলাদা আবহ, দর্শকদের চোখে মুখে উচ্ছ্বাস, করতালি বারবার ভেঙে পড়ছে নিরাপদ নীরবতা, সব মিলিয়ে এক উৎসব মুখর পরিবেশ কিন্তু বিরাজ করছে এই মুহূর্তে। জগৎ সরকার প্রমাণ করেছেন, ক্রিকেটটা যদি সত্যি নিষ্ঠার সঙ্গে খেলা যায় তবে ক্রিকেটও নিজেই খেলোয়াড়কে তার প্রাপ্য মর্যাদা বুঝিয়ে দেয়। অবশ্যই তার জ্বলন্ত প্রমাণ জগৎ সরকার। পরিশ্রম আর ধারাবাহিকতার জেরে তিনি নিজেকে তুলে ধরেছেন আলাদা উচ্চতায়।
কত দর্শক এসেছে ম্যাচ দেখবার জন্য।
আজকের দিনে দাঁড়িয়ে জগৎ সরকার শুধু একজন ক্রিকেটার নন, তিনি অসংখ্য তরুণ ক্রিকেটারের অনুপ্রেরণা।
আপনারা দেখছেন এখানে অনেক দর্শকের সমাগম হয়েছে আজকের এই বোলপুরের মাঠে।
বোলপুরের মাঠে আজকের এই ভিড় যেন একটাই বার্তা দিচ্ছে, জগৎ সরকার মানেই বিশ্বাস, জগৎ সরকার মানেই গর্ব, আর জগৎ সরকার মানেই ইন্ডিয়ান টেনিস ক্রিকেটের উজ্জ্বল মুখ।
একটু পরে শুরু হবে কোয়ার্টার ফাইনালের ম্যাচ।
আজ সত্যি তাকে ধন্য
আপনারা দেখছেন বহু দর্শক এসেছে ম্যাচের সৌন্দর্য উপভোগ করার জন্য।
অবশ্যই তাকে দেখে বাংলা টেনিস ক্রিকেট অবশ্যই উদ্বুদ্ধ হবে এবং আজকে তার উজ্জ্বল উপস্থিতি আমাদের অনেকটাই কিন্তু অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আরো অনেক উপরে নিজেকে প্রতিষ্ঠিত করুন।
দেখতে পাচ্ছেন দর্শক আনন্দ নিয়ে বসে আছে এখানে।
আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুই ব্যাটার লেন্থ পিচে প্রবেশ করছেন। ইলেভেন ঝাড়গ্রাম ভার্সেস
পরিপূর্ণ গ্যালারিতে একদম ভর্তি দর্শক, গ্যালারি পরিপূর্ণ দর্শকে।
স্বামীজি কনস্ট্রাকশন এই দ্বিতীয়
একটু পরে শুরু হবে কোয়ার্টার ফাইনালের ম্যাচ।
টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল।
বোলপুর মহকুমা স্টেডিয়ামের থেকে সরাসরি লাইভ।
মালিক সেখানে ঝাড়গ্রাম টসে জয়লাভ করে প্রথমে।
वन वन फाइव, एक सौ पंद्रह, तीन विकेट गंवाए आठवां over. Swamiji construction target for tennis eleven Jhargram one one six.
Sixty sixty
छोटे गेंद खेलने का प्रयास था, बहुत थोड़ी जरूर चाहिए, बल्ले के लिए सिंगल ही आएगा। शॉट बेहतर है, एक और नहीं है, बिजली के बैट से बिजली आगे भी दिया।
খেলা কি জমেছে? তোদের কেমন লাগছে? তোদের ফেভারিট ক্রিকেটার কে? M S Dhoni. বাহ, আমারও M S Dhoni.
What a shot, shot बेहतर है, मिल जाएंगे रन मैक्सिमम छह रन।
দেখতে পাচ্ছেন কানায় কানায় দর্শক পরিপূর্ণ।
আসার জন্য। আর বাপ্পাদার সব থেকে যে জিনিসটা ভালো লাগে, অলওয়েজ হাসি মুখে থাকেন, সব সময় হাসি মুখে প্রত্যেকটা পরিস্থিতির জন্য প্রস্তুত থাকেন। একটু হাততালি আপনাদের সবার কাছে চেয়ে নেবো।
ডিপ এক্সট্রা কভার অঞ্চল দিয়ে বল আবার একবার বিদ্যুৎ গতিতে সীমানার বাইরে গেল চার রানের জন্য। টেনে দিয়েছিলেন। অস্ট্রের পরবর্তী বল নিয়ে
ক্রিকেট খেলার ভক্ত আমরা যারা আছি তারা কিন্তু আজকে অসাধারণ একটা
ওভার the পাওয়ারফুল শট, ফিল্ডার প্রথম ওভার থেকে সংগ্রহ করে নিলেন আঠারোটি রান, অর্থাৎ ম্যান্ডেটারি পাওয়ার প্লেকে দুর্দান্তভাবে ব্যবহার করার যে অদম্য ইচ্ছা ছিল সেটা অন্তত এখানে পূরণ করেছেন। নেতাজি সুভাষ কাপ, দেশনায়ক নেতাজি সুভাষ বসুকে স্মরণ করে এই টুর্নামেন্টের নান্দনিক আয়োজনটা করেছেন।